অন্যদিকে SIR বিক্ষোভে উত্তপ্ত পাটনা, বিরোধীদের বিক্ষোভে স্তব্ধ পাটনা। বিক্ষোভে সামিল আরজেডি, কংগ্রেস সহ বিরোধীরা। পুলিশের সঙ্গে সংঘর্ষ বিরোধীদের, পুলিশের ব্যারিকেড ভেঙে এগানোর চেষ্টা, ভোট বয়কটের হুঁশিয়ারি তেজস্বী যাদবের। পরিস্থিতি সামলাতে জলকামান পুলিশের। দেখতে পাচ্ছেন একদিকে সংসদের উভয় কক্ষ লোকসভা এবং রাজ্যসভা, সেদিকে যেমন একই রকমের প্রায় ছবি দেখা যাচ্ছে, অর্থাৎ লোকসভাও যেমন উত্তাল, একদিকে লোকসভা রাজ্যসভা উত্তাল, অন্যদিকে বিহারের যে রাজ্য নিয়ে রীতিমতো ঘটনার সূত্রপাত এবং যে রাজ্যে SIR লাগু হওয়ার প্রতিবাদে সরব বিরোধীরা, সেই রাজ্যের বর্তমান ছবি দেখুন, অর্থাৎ বিহারে আবারও কিন্তু উত্তপ্ত পরিস্থিতি। কার্যত আরজেডি কংগ্রেস সহ বিরোধীরা একাট্টা হয়ে SIR এর প্রতিবাদ এবং বিরোধীদের বিক্ষোভে স্তব্ধ, রীতিমতো স্তব্ধ পাটনা। পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি, পুলিশের তরফ থেকে জল কামান ছোড়া হয় বিক্ষুব্ধদের উদ্দেশ্য করে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, একদিকে আমরা লোকসভা এবং রাজ্যসভার ছবি প্রতিনিয়ত দেখিয়ে চলেছি, সাংসদরা, বিরোধী সাংসদরা তারা রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন, অন্যদিকে যে রাজ্য অর্থাৎ বিহারের এই ঘটনায় রীতিমতো এই উত্তপ্ত পরিস্থিতি, সে বিহারের বর্তমানে কি ছবি দেখা যাচ্ছে বাসব?
প্রথমেই আমি না একটা ভবিষ্যৎবাণী করি, এই ছবি কিছুদিন পরে পশ্চিমবঙ্গেও দেখা যাবে। আচ্ছা যাই হোক, সেটা ভবিষ্যৎবাণীটা ঠিক না বলা। ঘটনা হচ্ছে এই যে SIR নিয়ে গোটা ভারত উত্তাল, এটা কিন্তু এক নম্বর। বিশেষ করে বিহারে তেজস্বী যাদব প্রথম সোমবার একটা প্রেস কনফারেন্স করেন। বিহারেও যেমন সংসদ শুরু হয়েছে সোমবার থেকে, বিহার বিধানসভাও শুরু হয়েছে সোমবার থেকে। এবং তারপরে পরশু দিন অর্থাৎ মঙ্গলবার বিহার বিধানসভায় তেজস্বী যাদব এবং এখন যিনি মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তাদের মধ্যে খুব ফায়ারি একটা ডিবেট হয়। সেখানে নীতিশ কুমার তেজস্বী যাদবকে অনেক কিছু বলেছে। এরপর গতকাল ইলেকশন কমিশন জানিয়েছে 56 লক্ষ ভোট বাদ দিয়েছি, এবং আজকেও বিহারের বিধানসভা ছিল, সেখানে গতকালের মতো আজকেও বিহারের যারা বিরোধী বিধায়ক তারা সবাই কালো কাপড় পরে গেছিলেন। এবং এখন বিহারের ওই বিধানসভার সামনেটা অর্থাৎ পাটনা শহর স্তব্ধ হয়ে গেছে। এক হচ্ছে আজকে আরজেডি রাজদ বলে, সেটা হচ্ছে আরজেডি বিহারের যে তেজস্বী যাদবের যে পার্টি, তারপরে রয়েছে সিপিআইএম এর দীপঙ্কর ভট্টাচার্যের পার্টি যিনি নেতৃত্বে আছেন, এছাড়া কংগ্রেস। এবং সকলেরই বক্তব্য হচ্ছে বিহারে যে এখন ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা হচ্ছে, এটা চাই না, এটা বন্ধ করো। এবং দেখাই যাচ্ছে, আমরা যেটা দেখতেও পাচ্ছি টিভিতে, পুলিশ ব্যারিকেড দিয়েছে, দফায় দফায় বিহারে বিক্ষোভ হচ্ছে। এরপরে মানে বিহার স্তব্ধ হয়ে গেছে, পাটনা শহরটা স্তব্ধ হয়ে গেছে তার SIR এর বিরুদ্ধে। এটা হচ্ছে মূল কথা। শুভেন্দু।
বেশ বাসব, তুমি সঙ্গে থাকো। অন্যদিকে তেজস্বী যাদব বিহারের বিরোধী দলনেতা, তিনি কি বলছেন শুনবো একবার।
सब कुछ तय हो ही गया है कि भाई बेईमानी करना ही है, खुलेआम बेईमानी करना है, वोटर लिस्ट से लाखों का नाम काट देना है। और यही लाखों वोटर जो थे मोदी जी को वोट दिया, कई सरकारें चुनी, तब ठीक था। अब ये अचानक से गड़बड़ कहां से हो गया? यही तो सवाल पूछा जा रहा है। यानी सरकार के लोग आज खुद ही कह रहे थे कि भाई हम फर्जी चुन करके आए हैं और फिर से फर्जी चुन करके आएंगे। तो जब बेईमानी करना है तो हम लोग इस पे विचार कर सकते हैं बॉयकॉट करने का चुनाव। हम सब दल के लोगों से बात करेंगे। महागठबंधन चुनाव का क्या मतलब रहेगा जब लोकतंत्र में जनता ही वोट नहीं देगी, चंडीगढ़ जैसा तुम लोग काम करोगे तो क्या मतलब रह जाएगा। तो हम लोग इस पे गंभीर होकर के चुनाव बहिष्कार पर चर्चा हम लोग कर सकते हैं। ये विकल्प हमारे पास खुला है।
আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বাসব রায়, ধন্যবাদ তোমায় বাসব।